ভূত পিশাচ নিকট নেই আবে মহাবীর জব নাম শোনা, কখনো কিন্তু ভালো হয় না, ও কিন্তু খারাপ হয়, কারণ ওকে সেইভাবেই কিন্তু তৈরি করানো হয়েছে। প্রেত,
বাবা, আমি প্রতিদিন হনুমান চালিসা পড়ি বাবা,
বুঝেছো? সেই প্রেতের ক্যাটাগরির মধ্যেই একজন আছে কানাভুলো। নমস্কার বন্ধুরা, দীপসাথী আড্ডাতে দীপ আর সাথী সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কি কারণে দুজনে বসেছি তোমরা জানো?
গল্প শুনবো বলে।
বলেই দিল, শুধু গল্প নয়, ঘটনা। কারণ আমি ঘটনা শোনাতে ভালোবাসি, গল্প তো ভুজুং ভাজুং দিয়ে বলাই যায়, তাই তো?
হুম।
এতদিন তোমরা আমাদের কমেডি দেখেছো, কমেডি আরও দেখবে। তো এখন আমরা ভূতের ঘটনা শোনাবো, ভূতের গল্পও শোনাবো মাঝে মাঝে। তো আজকে তুমি কি শুনতে চাইছো?
দেখো, যাই হোক না কেন রিলেটেড টু ভূত যেন হয়। আমরা ভূতের গল্প শুনতে একটু বেশিই ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, দেখো তোমাকে তো আমি প্রথমেই বলেছি, আমার ছোটোবেলা থেকে আমার এই ভুতুড়ে জায়গায় যাওয়া, মানুষদের থেকে নানা রকমের ভুতুড়ে গল্প শোনা, মানে গল্প মানে তাদের ঘটনা আমরা মনে করি ওটা গল্প, গল্প মনে করেই আমরা শুনি
কারোর জীবনের ঘটনা আরেকজনের গল্প লাগে
একদম। তো অনেক কিছু আমি স্টোর করেছি, এবার আমি হ্যাঁ মানে বাইরে ফেলবো।
নিজের মধ্যে, তো সেটা এবার ফেলো।
তো আজকে আমি ভাবছি তোমাদেরকে কানাভুলো নিয়ে শোনাবো। কানাভুলো,
কানাভুলো, এটা আবার কি, এরকম কোনো নাম হয় নাকি?
কানামাছি ভো ভো যাকে পাবি তাকে শুনেছো?
হ্যাঁ, তো সেটা তো একটা খেলা।
হ্যাঁ, তো ওটা খেলা, কিন্তু ওই কানামাছি ভো ভো ওরকম নামের সাথে কিন্তু কানাভুলো কিন্তু একজন ভূত আছে, বলতে পারো এক প্রকার প্রেত।
এর আগে কিন্তু শুনিনি।
আচ্ছা, ভূত আর প্রেতের মধ্যে ডিফারেন্স জানো কি? অনেকে তো বলে বাবা ভূত পিশাচ নিকট নেই আবে মহাবীর জব নাম শোনাবে।
হুম,
ভূত পিশাচ জিনিসটা কি?
আমার তো সবই এক লাগে।
আচ্ছা এবার আমি তোমাকে দুটো কথা বলি। ভূত আর প্রেত, যারা প্রেত হয় তাদেরকে পিশাচ বলা হয়, তারা একই ক্যাটাগরির মধ্যে পড়ে।
হুম।
আর ভূত মানে হচ্ছে ধরো কোনো মানুষ মারা গেল, ঠিক আছে, অপঘাতে মারা গেল, ঠিক আছে, কিন্তু তার কোনো শ্রাদ্ধ শান্তি হলো না,
হুম। শ্রাদ্ধ শান্তি। হুম।
হলো না, তাহলে তার আত্মাটা দোষ পেল, তখন সে কিন্তু ভূতের আকৃতির পর্যায়ে চলে গেল।
হুম। পর্যায়ে চলে গেল।
আর প্রেত আর পিশাচ, পিশাচ একটা আলাদা জিনিস। মানে ধরো যেমন দেবদেবী যেমন আছে না আমাদের, তেমন হচ্ছে অপদেবতাদের মধ্যে পিশাচ হচ্ছে একজন দেবতা।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, কিন্তু এখানে আমার একটা কোয়েশ্চেন আছে।
বলো।
যারা অপঘাতে মারা যায় তাদের শ্রাদ্ধ শান্তি যদি না হয় তারা ভূত হয়ে যায়, ঠিক আছে?
হুম
বাট যারা সাপোজ মনে করো যারা হচ্ছে অসুস্থ ছিল, অসুস্থ থেকেই মরেছে, এই যে আমরা রাস্তাঘাটে অনেককেই দেখি যারা হচ্ছে যাদের বাড়িঘর নেই বা যারা মানে একেবারে অনাথ বা পাগল গোছের যারা হয়, তাদের ধরো কোনো রোগ ব্যাধি হয়েছে, তারা হঠাৎ রোগেই মারা গেল এবং তারা যেহেতু অনাথ, কেউ শ্রাদ্ধ শান্তি সেরকম করলো না, জাস্ট দেহটাকে পুড়িয়ে দিল বা কবর দিয়ে দেওয়া হলো, তো তাদের আত্মাটা কি হয়?
হুম। দেখো, তাদের সব কিছু ধর্মেরই একটা নিয়ম আছে, প্রত্যেকটা ধর্মের একটা নিয়ম আছে। এবারে তুমি কোনো মানুষ যদি মারা যায়, তার যদি তুমি সেই তার ধর্মের অনুযায়ী যদি নিয়ম নিষ্ঠা না করো, তাহলে কিন্তু তার আত্মাটা কিন্তু দোষ পেয়ে যায়।
হুম
এবারে ধরো দোষ পায়, এবার দোষ পাওয়ার পর তার আত্মাটা ভূত হয়ে পরিবারকে জ্বালাতন করে। জ্বালাতন মানে কি, তাকে তার উপস্থিতিটাকে বোঝায় যে দেখো আমি আছি, তোমরা আমার জন্য কিছু একটা করো। তো এই ভূতটাকে যখন কোনো বাজে তান্ত্রিক, কাপালিক তাদের বশ করে নিয়ে বাজে কাজে ব্যবহার করে এবং নানা রকম প্রেত যোনি বলে একটা জিনিস হয়, হ্যাঁ হ্যাঁ এরকম সেই সব নিয়ে যখন কাজ করে এই ভূতদের নিয়ে, তখনই ওরা প্রেতের আকৃতি কিন্তু ধারণ করে।
হুম। হ্যাঁ, বিভিন্ন শুনেছি। হুম।
তার মানে এই নয় যে ভূত খারাপ হবে ভালো হবে, ভূতও খারাপ ভূতও ভালো হতে পারে, কিন্তু প্রেত কিন্তু প্রেত কিন্তু প্রেত কিন্তু কখনো কিন্তু ভালো হবে না।
হ্যাঁ, এটা তো একটা এনার্জি শুনেছি যে, তো এটা ভালো হতে পারে, খারাপ হতে পারে।
ভূত ভালো হয়, খারাপ হয়, কিন্তু প্রেত কখনো কিন্তু ভালো হয় না, ও কিন্তু খারাপ হয়, কারণ ওকে সেইভাবেই কিন্তু তৈরি করা হয়েছে প্রেত,
বাবা, আমি প্রতিদিন হনুমান চালিসা পড়ি বাবা।
বুঝেছো? সেই প্রেতের ক্যাটাগরির মধ্যেই একজন আছে কানাভুলো।
আচ্ছা।
বোঝা গেছে?
হুম হুম
তো আজকে এই কানাভুলোকে নিয়ে বোঝো কানাভুলো আসলে কি। কানাভুলো প্রথমেই কথাটা কানা, কানা চোখে দেখতে পায় না, আর ভুলো মানে কি ভুলে গেছে।
হুম
তার মানে তোমার চোখটা যদি বেঁধে দিয়ে যদি একটা রাস্তায় যদি ছেড়ে দেওয়া হয়, তোমার চেনা রাস্তা দিয়ে তোমাকে ছেড়ে দিলাম চোখটা বেঁধে, তাহলে তুমি রাস্তা কি চিনতে পারবে?
হুম। না,
তাহলে জিনিসটা কি হলো, কানাভুলোর কাজ কি?
মানে রাস্তা ভুলিয়ে দেওয়া।
একদমই ঠিক তাই, রাস্তা ভুলিয়ে দেয়। তুমি বিশেষ করে দেখবে গ্রামগঞ্জে এইসব জিনিসগুলো দেখতে পাবে, শহরে অঞ্চলেও দেখতে পাবে, শুনশান রাস্তা, তিন রাস্তার মোড়, 1:30 2টোর সময় কোনো মানুষ ধরো তার বাড়ির দিকে ফিরছে বা কোনো কর্মস্থলে যাচ্ছে, একা একা ফিরছে, হঠাৎ করে তার পরিচিত একজন মানুষ পিছন থেকে ডাকলো, কিরে কোথায় যাচ্ছিস, কিরে একটু শোন না, তারা একসঙ্গে দুজনে মিলে যাব। নানা রকম
হ্যাঁ, তবে মানে আজকাল এই 2024, মানে এখন যেখানে আমাদের মানে দেশ অনেকটাই উন্নত, সেই রকম জায়গায় এখন এইসব খুব কমই দেখা যায়, বাট গ্রাম অঞ্চলে এখনো কিন্তু এইসব শোনা যায়।
কম বেশি বলে নয়, দেখো এইসব এই প্রেত বলো ভূত বলো, এরা কিন্তু নিস্তব্ধ চুপচাপ জায়গায় থাকতে ভালোবাসে। এরা হট্টগোল, চেঁচামেচি, গান বাজনা হচ্ছে, মানুষের কোলাহল, এর মধ্যে কিন্তু এরা থাকে না।
বুঝে গেছি? এর মধ্যে কিন্তু এরা থাকে না।
হুম।
তো কি করে, পিছন থেকে ডাকে চেনা পরিচিত লোক, তখন সে একা একা যাচ্ছে, এবং একা একা যাচ্ছে কি সে কিন্তু বুঝতে পারে তোমার ভেতরে কি চলছে। মানে ধরো তুমি একা শুনশান রাস্তা দিয়ে যাচ্ছ, তোমার ভেতরে কিন্তু একটা ভয় কাজ করছে, বাবা আমি একা রাস্তা দিয়ে শুনশান রাস্তা দিয়ে যাচ্ছি, যদি আমাকে হঠাৎ করে কেউ যদি কিডন্যাপ করে নেয়, যদি আমাকে কেউ মার্ডার করে নেয়, কেউ যদি আমার থেকে ছিনতাই করে নেয়, বা যদি কোনো ভূত ধরে আমাকে, নানা রকম হতেই পারে, ঠিক আছে।
ওই মনের ব্যাপারটা আঁচ করতে পারে।
তো ওই যে তোমার যে একটা ভয় যে কাজ করছে, ওইটাতেই সে সামনে এসে যাচ্ছে। আর তাকে তুমি যখনই সামনে দেখছো তোমার পরিচিত লোক হিসাবে, মনে একটা শান্তি পাচ্ছ এবং তাকে তুমি বিশ্বাস করছো। এই বিশ্বাসটাই ভুল, চলো দুজনে একসাথে মিলে যাবো। এবার দুজনে একসাথে মিলে যাওয়া এখানে কি গল্প করছো, গল্প করতে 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 ও যে কখন রাস্তা ভুলিয়ে তোমাকে অন্য রাস্তায় নিয়ে চলে যাবে, আর সেখানে গিয়ে তোমার একদম তোমাকে শেষ করে দেবে, তুমি নিজেও জানতে পারবে না।
হুম।
এটা হচ্ছে কানাভুলোর কাজ। এই কানাভুলোকে নিয়ে আজকে একটা দারুণ একটা ঘটনা শোনাবো, সত্য ঘটনা,
হ্যাঁ, শোনাও।
সত্য ঘটনা একদম। ঘটনাটা ঘটেছে আমার নিজের ঠাকুমার সাথে। আমার ঠাকুমার সাথে অনেক ঘটনাই ঘটেছে। আমার ঠাকুমা এখন মারা গেছে স্বর্গীয়। তিনি আমাকে ছোটবেলায় অনেক ঘটনা শুনিয়েছেন, কারণ আমার শুনতে খুব ভালো লাগতো যে ঠাকুমা একটু ভূতের গল্প বলো না, ভূতের গল্প না, ভূতের গল্প কী শোনাবো দেখো ঠাকুমা, আমার সঙ্গেও ওরকম নানা রকম ঘটনা ঘটেছে। কানাভুলোর ঘটনা শোনার আগে একটা তোমাদের একটা হিংস দিয়ে দিই। আমার ঠাকুমার বিয়ে হয়েছিল 14 বছর বয়সে।
এজ।
হ্যাঁ, 14 বছর বয়সে বিয়ে হয়েছিল। ওই সময় যখন ঠাকুমা যখন তার শ্বশুরবাড়ি যখন আসে, তখন তার সাথে একটা মারাত্মক ঘটনা ঘটে, ভয়, মানে চোখের সামনে দেখে একটা প্রেত, যেটাকে বলা হচ্ছে তোমার ওই পুষ্কর, পুষ্করা যাকে বলা হয়, পুষ্করা। এই
পুষ্করা, পুষ্কর একটা জায়গার নামও আছে।
পুষ্করা না, ওটা আদর পুষ্কর, যেখানে ব্রহ্মাদেবের পুজো হয়, ঠিক আছে।
হ্যাঁ, ওখানে একটাই মন্দির আছে।
তো ওটা হচ্ছে পুষ্কর। এটা পুষ্করা, পুষ্করা মানে হচ্ছে 3 পুরুষ, 4 পুরুষ, 5 পুরুষ, বলে না 14 পুরুষ।
হুম।
এই 4-5 পুরুষ মারা যাবার পর তাদের যদি ছাদ্য শান্তি না হয়, দোষ পেতে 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 একটা প্রেতের সৃষ্টি হয়, যেটার নাম হচ্ছে পুষ্করা।
হুম।
যার মধ্যে এই পুষ্করা ক্যাটাগরির মধ্যে, অবয়বটার মধ্যে 5 পিঁড়ি 6 পিঁড়ি যাদের কোনো ছাদ্য শান্তি হয়নি, তারা সবাই ওই প্রেতটার মধ্যে বাস করে। দেখো, আমি শুনেছি, আমি কতটা সত্য কতটা মিথ্যে আমি জানি না, এটা আমার শোনা, সেটাই আমি বলছি।
হ্যাঁ, তবে যেটা শুনেছো কিছু না কিছু তো মানে কিছু না কিছু তো মানুষ দেখেছে, কারণ এই যে কথায় বলে না, যা ঘট মানে যা রটে তার কিছু হলেও ঘটে, তো হতেই পারে।
একদমই ঠিক তাই, ঠিক আছে। দেখো, বিশ্বাস করা না করাটা তোমাদের কাছে, ঠিক আছে, এটা একটা ব্যাপার। তো এবারে আমি যেটা আমার মেন রাস্তা দিয়ে আমি হারিয়ে যাচ্ছি, আমিও রাস্তা হারিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, গল্পটা শোনো। না না না, তুমি মানুষই আছো, তোমাকে কেউ ধরেনি, তুমি গল্প বলো।
তাহলে বন্ধুরা, তাহলে ঠিক আছে চলো। ঘটনাটা হচ্ছে আমার ঠাকুমার সাথে ঘটেছে গ্রামের দিকে। তোমরা তো জানো তো গ্রাম কোথায়, বুরুল, দক্ষিণ 24 পরগনা।
হুম
উত্তর 24 পরগনা তোমার এই দমদম সাইডের দিকে, আর দক্ষিণ 24 পরগনা তোমার এই দিকটা।
হুম। ডায়মন্ড হারবারের সাইডটা।
হুম হুম, একদম। তো ওইখানে তো জানো গ্রামগঞ্জ মানেই একটা দুর্গাপুজো যদি এই মাথায় হয়, 5-6 কিলোমিটার দূরে আর একটা দুর্গাপুজো।
আর একটা অনেক দূরে দূরে।
তো ওইখানে এবার সেই সময়,
মানে তখন দুর্গাপুজোই ছিল।
হ্যাঁ দুর্গাপূজাই ছিল।
হুম।
আর তখন ঠাকুমার তোমার 6-7 বছর হয়েছে বিয়ে, তখন কতই বা বয়স, 21-22 বছর বয়স তখন, একদম পুরো, তবুও বাচ্চা বাচ্চা ভাব তো থাকবেই থাকবে।
হ্যাঁ, মানে বেশি এজ ছিল না।
তখন ওই সময় মানে এবারে তোমার তো নানা রকমের মেলা মানে মেলা এদিক ওদিক মেলা বসতো নানা রকম গ্রামের দিকে।
হ্যাঁ, দুর্গাপুজোর সময় স্টিল এখনো, মানে আমার ঠাকুমার বাড়ি হচ্ছে বসিরহাট, এবং সেখানেও এখন যেখানে যেখানে মানে পুজো হয়, দূরে দূরেই হয়, বাট যেখানে পুজো হয় সেখানে ঘিরে একটা মেলা হয় ছোটখাটো বেশ।
তো ওখানে নানা রকমের খাবার তো আইটেম মানে তো বসে, স্টল তো বসে, যেমন তোমার ধরো জিলেপি ভাই, কিন্তু তুমি হয়তো জানবে কিনা জানি না, ওই সময়তেও কিন্তু চাউমিন, ওই সময়তেও কিন্তু এগরোলের কিন্তু চল ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই জিলেপি ভাজা ভুজা, হ্যাঁ।
আজ থেকে অনেক বছর আগেকার কথা, এটা কিন্তু আজকের নয় যে তুমি মনে করো এই এগরোল, তারপর হচ্ছে মোগলাই, তারপর মনে করো তোমার ওই চাউমিন, এটা কিন্তু মনে করো না যে এই হালে এসছে, এটা কিন্তু অনেক অনেক পুরনো একটা খাবারের ডিশ।
হ্যাঁ, মানে এগুলো অনেক পুরনো। মানে এগুলো তোমার সব 1900 বা 1800 এরকম এরকম টাইমে হতে পারে।
হ্যাঁ, বলতে পারো, বলতে পারো, বলতে পারো। তো কি হয়েছে মানে আমার ঠাকুমার যে শ্বশুর মশাই, উনি বলছেন যে মা তাহলে তুমি যদি কিছু মেলা থেকে যদি খেতে চাও খাও, তাহলে তুমি বাড়ি চলে যাও, নিয়ে কিছু বাড়ি চলে যাও বা খেয়ে তুমি বাড়ি চলে যাও, আমি একটু আমার বন্ধুদের সঙ্গে দেখা টাকা করে তারপরে আমি যাবো।
হুম। মানে এটা এটা কি ছিল?
আমার আমার ঠাকুমার শ্বশুর মশাই, আমার ঠাকুমার শ্বশুরমশাই।
ঠাকুমার? আচ্ছা আচ্ছা।
তো আমার ঠাকুমা তখন বলছে ঠিক আছে, আমি আমি একটু রোল খাবো, এগ রোল, মানে যাকে বলে রোল, ঠিক আছে। তো যেমন রোল বানিয়ে দিয়েছে, এবার রোল বানিয়ে দিয়ে বলছে তাহলে এখানে দাঁড়িয়ে খেয়ে যা।
হুম
তখন বলছে না বাবা আমি বাড়িতে নিয়ে আমি খেতে খেতে বাড়ি চলে যাবো। তুমি বাচ্চা মানুষ জানোই তো, আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছে যাচ্ছে। বলে ঠিক আছে, বলে সাবধানে কিন্তু বাড়ি চলে যাস।
হুম হুম হুম।
এবার ফোন তো সেই সময় তো তখন কোথায়, ওই আসে তখন ওই বিশ্বাস, তখন ওই বিশ্বাসে সাবধানে বাড়ি চলে যায়।
তখন তো ভাবনাতেও আসে না। হুম
তো ঠিক আছে, ওই রোল খেতে খেতে সে বাড়ির দিকে যখন হাঁটছে, তখন হঠাৎ করে পাশ থেকে কি বলে যে আমার ঠাকুমার নাম রাসমণি, ঠিক আছে, কিরে রাসমণি একা একা কোথায় যাচ্ছিস?
হুম
ও জাস্ট পাশ ঘুরে তাকিয়েছে, বলছে বাড়ির দিকে যাচ্ছি, চেনা পরিচিত গ্রামের একজন কাকা।
হুম
বলে চল তাহলে তোর সাথে আমি তোর বাড়ির দিকেই যাই, আমিও তো আমার বাড়ির দিকেই যাচ্ছি।
হুম।
তা দুজনে গল্প করতে করতে যাচ্ছে, আর ঠাকুমার হাতে কিন্তু রোলটা কিন্তু রয়েছে, রোলটা কিন্তু রয়েছে।
পাশাপাশি হয়তো। হুম। স্টিল রয়েছে। হুম। মানে মানে আচ্ছা।
হ্যাঁ, এবারে গল্প করতে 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 মানে মেলাটা শেষ হয়েছে একটা খাল পার করে, মানে গ্রামে তো এই মাটি কেটে কেটে জল নেয় জমিতে, ওরকম খাল মতন সাঁকো মতন বানানো।
হুম হুম।
এবারে যখন এই সাঁকোটা পেরিয়েছে তখন আর ওই সামনে মানে সাঁকোটা পেরোনোর ঠিক সামনের দিকে না ঝাউ জঙ্গল। আজ থেকে মোটামুটি 50-60 বছর আগেকার কথা বলছি, ভারত জাস্ট কিছু বছর হয়েছে স্বাধীন হয়েছে।
বুঝতে পারছো কবেকার ঘটনা, অনেক পুরনো ঘটনা।
হ্যাঁ, মানে অনেক পুরনো।
এবারে গল্প করতে করতে যাচ্ছে, হাতে রোলটা রয়েছে, গল্প করতে করতে যখনই যাচ্ছে তো হঠাৎ করে দেখে যায় সাঁকোটা শেষ হয়ে সামনে জঙ্গল। এবারে ঠাকুমার মাইন্ড, মাথাটা কাজ করলো, আমি সাঁকো পথে এলাম কেন? আমার তো বাড়ি তো সাঁকো পথে নয়, আমার তো হাট, যেদিকে হাট বসে হাটের রাস্তার দিকে। তো যখনই পাশের কাকুটাকে বলতে গেছে, কি গো তুমি এই পথে এলে কেন আমাকে নিয়ে, যখনই বলতে গেছে দেখে কেউ নেই, দেখে কেউ নেই, কেউ নেই।
তারপর?
এবারে 21-22 বছর, দেখো গায়ে আমার কাটা দিচ্ছে, দেখো আমার গায়ে পুরো কাটা দিচ্ছে, দেখো। এবার ঘটনাটা তারপরে শুনি।
হ্যাঁ, তারপর?
এবারে একটা 21-22 বছরের একটা গ্রামের মেয়ে, অশিক্ষিত, লেখাপড়া কিছু জানে না, তুমি ভাবো সেই সময়কার ঘটনা। এখনকার দিনেও যদি এরকম শুনশানের কোনো শিক্ষিত মেয়ে যদি থাকে না, সেও ভয় পেয়ে যাবে। আর সেই সময়ের কথা বাদ দাও, ঠিক আছে, সেই সময়ের কথা।
স্বাভাবিক।
তারপরে হঠাৎ করে যখন দেখছি আমি এই পথে কেন, তখনও জানে না ঠাকুমা তার সাথে কি হতে চলেছে। এবার পিছন থেকে বলছি এরকম ফ্যাস ফ্যাসে গলায়, খুঁজছে তো লোকটা গেল কোথায়, চেনা পরিচিত, কে রে রোলটা দে।
হুম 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 হুম।
মানে ওই সময় ঠাকুমা আমাকে যখন ঘটনাটা যখন বলছে, আমি ধপ করে বসে গেছি ওখানে। কারণ আমরা ওই আমাদের ছোটবেলা থেকেই আমরা ভূত কি, প্রেত কি, এই কি ওই কি, পেতনি কি, রাক্ষসী কি, আমরা আমাদের ছোটবেলা থেকেই আমরা জানি। কারণ গ্রামের দিকে এইসব চর্চা হবেই।
হুম, হ্যাঁ, আর আগেকার দিনে সবসময়।
আমাদের গ্রামে 100টা যদি পুজো হয়, 100টা ভূতুড়ে ঘটনা ঘটে গ্রামের দিকে।
হুম।
তো যাই হোক, তো যখনই তখন আমার হাতে রোলটা হাতে, তখন আমি রোলটা কিন্তু ছাড়িনি। তারপরে আমি দেখছি সাঁকোর ওই পারে, আমি এই পারে ধপ করে বসে গেছি, সাঁকোর ওই পারে একটা কালো কুচকুচি একটা বাচ্চা ছেলের মতন, মানে ওই 18-20 বছরের একটা বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে, একদম স্ট্রেট হয়ে, এরকম করে এরকম করে স্ট্রেট হয়ে দাঁড়িয়ে আছে, এরকম স্ট্রেট হয়ে দাঁড়িয়ে আছে, একদম পুরো কালো কুচকুচে, মানে ওই কত হবে 14-15 বছরের একটা ছেলে, একটু সাইজ বা হাইটে এরকম বলছে।
বাচ্চা। হুম হুম হুম
জাস্ট কিছুক্ষণ বাদে ধূপ করে দুটো চোখ লাল হয়ে জ্বলে উঠলো, ধূপ করে। ওই দেখে মানে তখনকার দিনে তো মেয়েরা তো শাড়ি ফাড়ি পরতো, মানে ওই ওই মানে নিজেকে যে কিভাবে বাঁচিয়েছে তখন বোঝা গেছে যে আমি ভূতের পাল্লায় পড়েছি। ঠিক আছে, আমি এবারে ওই রোলটা ফেলে শাড়িটাকে, যে শাড়ির যেটা কুচি না কি বলে ওটাকে দু হাতে এরকম করে তুলে, হয়তো দৌড়াতে পারে দূরে, মানে তুলে নিয়ে সাঁকোর যেদিক থেকে মাঠের রাস্তা, ওটা কিন্তু বাড়ির দিকে রাস্তাও কিন্তু যায় না।
হুম।
ঠাকুমা পুরো দৌড়াতে শুরু করেছে
ওই দিকে বাড়ি পড়ে না, তা ওই দিকে দৌড়াচ্ছে।
ওইদিকে, নিজের প্রাণটাকে তো বাঁচাতে হবে। মানে আমাকে যদি বাড়ির দিকে আসতে হয় আমাকে সাঁকোটাকে পার করতে হবে, সাঁকোটাকে পার করতে গেলে সাঁকোর উপরে ভূতটা মানে ওই কালো একটা অবয়ব দাঁড়িয়ে আছে, কুচকুচে কালো অবয়ব।
হুম
আর এদিকটা পুরো জঙ্গল, মানে ওই ধান ক্ষেত ফান ক্ষেত, একদম দূর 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 দূরান্ত, একদম পুরো ধান ক্ষেত, তুমি কোথায় যাবো? আর পাশ থেকে এরকম একটা সরু একটা রাস্তা যাচ্ছে।
ওই রাস্তা ধরে প্রাণপণ দৌড়াচ্ছে, প্রাণপণ দৌড়াচ্ছে, প্রাণপণ দৌড়াচ্ছে।
তারপর?
দৌড়াতে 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 তারপরে হঠাৎ করে মানে একটা পাড়ায় এসে পৌঁছেছে। মানে গ্রামের তো এই পাড়া ওই পাড়া সেই পাড়া, একটা অন্য পাড়ায় এসে পৌঁছেছে।
হুম হুম হুম, ফাঁকা। হুম।
এবার অন্য পাড়ায় যখন এসে ওই পাড়াতে আবার দুর্গাপুজো হচ্ছে। এবারে যখন এসে পড়েছে
যাতে লোকালয় তো এসছে।
হাঁপাচ্ছে, এবার হাঁপাচ্ছে ওদেরকে দেখে। এবার ওই ওই ঠাকুমাকে দেখে ওখানকার যারা লোকেরা রয়েছে তারা তো এবার গ্রামের লোকেরা জানো তো একটু হলে এগিয়ে আসে, এটা ফ্রেন্ডশিপ ফ্রেন্ডলি জিনিসটা কিন্তু গ্রামের লোকেদের মধ্যে এখনো কিন্তু রয়েছে।
হ্যাঁ, স্টিল এখনো রয়েছে।
কি হয়েছে মা, তুমি কে, তুমি কে, তুমি কি ব্যাপার, এরকম করে বলছে।
হুম।
মানে আমি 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 আর কোনো আমি আমি করে যাচ্ছে, আর কোনো কথা নেই। কি হয়েছে? তখন ওরা বুঝতে নিশ্চয়ই কিছু ধরেছে বা হাওয়া বাতাস লেগেছে বা কিছু একটা দেখেছে। ওদের সঙ্গে তুমি এখানে বসো, তুমি এখানে বসো, তুমি বলো তুমি কার বাড়ির বউ, তুমি বলো আমি আমি কোন পাড়ায় তুমি থাকো, কোন গ্রামের মেয়ে তুমি আমায় বলো, আমি লোক পাঠাচ্ছি, তারা এসে নিয়ে যাবে, তুমি এখানে বসো।
দিয়ে আস।
জল দিল, এ করো। তারপরে অনেকক্ষণ বাদে ঠাকুরদা আসে, তারপর ঠাকুরদার সঙ্গে তার বন্ধুরা আসে, মানে গিয়ে খবর টবর দিয়েছে। তখন ওরা বলেছিল যে এরকম আমাকে এরকম একটা পাড়ার কাকু চেনে, কাকুটা ওকে চেনে, ও চেনে, বলে এরকম কাকু আমাকে নিয়ে এসছে এখানে, নিয়ে এসে তারপরে সামনে দেখি কাকুটা নেই, একটা কালো রঙের একটা কি একটা ভূত মতন, চোখগুলো লাল লাল জ্বলছে, আমি দেখেছি, দেখে আমি ওই পালিয়ে এসেছি।
হুম, হ্যাঁ, তাই জন্যই তো সাড়া দিয়েছে স্বাভাবিক।
বলছে তো রোলটা কি করলি? তখন রোলটা আমি ওখানেই ফেলে দিয়েছি। বলছে খুব ভালো কাজ করেছিস, যদি তুই রোলটা হাতে করে নিয়ে আসতি তাহলে তোকে কিন্তু মেরে দিত।
ওটা নিয়ে আসলে ওর পেছন পেছন, কারণ ওটাও পেছন পেছনে আসতো।
ঠিক আছে। আর সত্যি কথা বলতে না, একটা কথা কি না, গ্রামের মেয়ের 21 বছরের যা ভারভাত্তিক, একটা শহরের মেয়ের কিন্তু সেটা আমার 30 বছরের ভারভাত্তিক। সে একটা সংসার করছে, মনে করো তারা কতটা অ্যাডভান্স।
হ্যাঁ, তবে দেখো এখন এই ব্যাপারটা অতটা প্রযোজ্য হয় না, এটা ডিপেন্ড করে মানুষের ওপর।
দেখো তারপরে এবার তারপরে ঘটনাটা বলি।
হুম।
এবারে ওকে যে দৃষ্টি ফেলেছিল ঠাকুমার কিন্তু 3-4 দিন ধরে কিন্তু তোমার জ্বর ছিল, হাওয়া বাতাস লেগে।
না, অবভিয়াসলি হাওয়া বাতাস একটা তো লাগবে।
এবারে যিনি ছাড়াতে এসছেন তিনি বলেছিলেন যে ওকে কানাভুলোতে ধরেছিল। কানাভুলোর কাজ হচ্ছে যে পথ ভুলিয়ে দিয়ে তাকে মৃত্যুর পথে নিয়ে গিয়ে ঘাড় মটকে মেরে দেবে।
মেরে ফেলে।
এবং কোথায় নিয়ে যায়? যেখানে কানাভুলোটা মরেছে। ধরো সাপোজ কানাভুলো, ধরো সাপোজ মনে করো রেল লাইনে, মানে কোনো একটা মাকেও একজন রেল লাইনে ধরো মারা গেছে, বা কোনো কিছুতে ধরো কোনো উপর থেকে নিচে ঝাঁপ দিয়ে মারা গেছে, কিন্তু তোমাকে বা কাউকে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে ও ঠিক ওই জায়গাতেই মারবে, কারণ তার দলে ভারী করানোর জন্য একজনের থেকে দুজন
সে যেখানে যে স্থানে, হ্যাঁ। আর ও যেইভাবে যেহেতু ওইভাবে হয়েছে, তো ও চাইবে ওইভাবেই সবাই আসুক।
একদম। এই হচ্ছে ঘটনা।
বলো কেমন লাগলো ঘটনাটা?
না মানে আমাদের শুনতে তো 5 মিনিট লাগলো, বাট মানে যার সাথে হয়েছে, মানে সত্যি মানে এটা যদি স্টিল কারোর সাথে হয় এইরকম সিচুয়েশনে, মানুষের প্রথমত মাথা ঠিক থাকে না যে কি করবে ওই সিচুয়েশনে, কারণ মানুষ সবাই ঘাবড়ে যায়।
একদমই ঠিক তাই,
ওই রকম পরিস্থিতিতে মাথা ঠান্ডা করে মানে কিছু পদক্ষেপ নেওয়াটাও অনেক চাপের ব্যাপার। আর মানে যার সাথে হয়েছে সেই একান্ত মানে একমাত্র ফিলিংসটা বুঝতে পারবে যেটার মানে ফিলিংসটা, অনুভূতিটা কি।
একদম একদমই একদমই। কারণ ঠাকুমা আমাকে বলছে, মানে দেখো তার বয়স হয়ে গেছে, তখন আমাকে বলছে, যখন আমাকে পিছন থেকে এসে বলছে না যে আমাকে একটু রোলটা দিবি, এরকম এরকম ভাবে যে বলছে, মানে কানের কাছে এসে বলছে, তা সে কিন্তু অলরেডি সে কিন্তু জেনে গেছে যে আমার আশেপাশে সামনে পিছনে কেউ নেই। আর তারপরেই তার কয়েক হাত দূরে একটা কালো অবয়ব দেখতে পেয়েছে।
এই জন্য আমাদের বাড়িতে মা বা দিদারা বা ঠাকুমারা বলতো যে এই যে মানে ভাজা পোড়া, যেমন তালের বড়া, লুচি, এসব কে বলে যে মুখ ধুতে, হাত ধুতে, জল খেয়ে তারপরে কোথাও যেতে বা বেরাতে, ওই রাস্তা দিয়ে তেলে ভাজা খেতে খেতে যেতে এখনো স্টিল বারণ করে।
হুম, একদমই একদমই ঠিক তাই, একদমই ঠিক তাই।
দেখো কিছু কিছু রিজন তো রয়েছে,
দেখো আছে আছে, দেখো আজকে সত্যি কথা বলতে ভগবান যদি আছে তো অপদেবতাও আছে, দেবতা অপদেবতা দুটোই আছে। আজকে আজকে তুমি মহাদেবকে এমনি মানছো যে মহাদেব আছে, তাহলে তুমি মহাদেবের অপর সাইডেও তো কেউ না কেউ থাকতে পারে।
স্বাভাবিক ব্যাপার,
তো সেটাই একটা ব্যাপার। তো এটাই বলার কথা যে গুরুজনেরা যেরকম বলা হয় সেটা শোনা উচিত, কারণ তারা অনেক কিছু দেখেছে, তারা জানে, তারপরেই তারা বলছে।
সেটা শোনা উচিত।
কেমন লাগলো আজকে কানাভুলোর ঘটনা?
দেখো আমার শুনতে তো দারুণ লেগেছে, আর আমি শিওর যে ওদেরও শুনতে ভালো লেগেছে, কিন্তু মানে যার সাথে হয়েছে তার মানে অনুভূতির সাথে আমরা সেটা কোনোভাবেই কম্পেয়ার করতে পারি না, কিন্তু শুনতে খুব ভালো লেগেছে।
তাহলে বন্ধুরা তোমাদের কেমন লাগলো কানাভুলোর ঘটনা? এটা কিন্তু সত্যি 100% সত্য ঘটনা, আমার ঠাকুমার থেকে শোনা ঘটনা, এটা কোনো কপি পেস্ট নয়, ঠিক আছে, কোনো কিছু না। আমি তোমাদের চেষ্টা করব আমার জানা, আমার যত আমি সংগ্রহ করেছি সবার থেকে এবং নিজের চোখে দেখেছি, তো সেই ঘটনাগুলোকে আমি তোমাদের সামনে উপস্থাপনা করব সাথীকে মানে শর্মিষ্ঠাকে সঙ্গে নিয়ে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে, ঠিক আছে? তো আজকের মতন কিছু কি বলবে?
আজকের মতো নমস্কার, আবার আরেকটা নতুন গল্প হোক ঘটনা হোক নিয়ে আবার আসবো।
ঠিক আছে, চলো আজকের মতন টাটা।